চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিলাম, রুমালি রুটি, শবে বরাত স্পেশাল। দেখতে থাকুন। আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে এক বাটি চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া। এখানে পানি গরম হতে দিছি। যে বাটির মাপ করে চালের গুঁড়া নিয়েছি ওই বাটির মাপ করে 1.5 বাটি পানি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা বলক তুলে নিব, বলক তোলা তুলে অপেক্ষা করব। পানিটা বলক উঠে গেছে, এখন অল্প অল্প করে চালের গুঁড়িগুলা দিয়ে দিব আর নেড়ে নিব। গুঁড়া কটায় দিয়ে দিলাম, সব কটা গুঁড়া লাগলো আমার। এক বাটি গুঁড়ার সাথে 1.5 বাটি পানি, সব কটাই লাগলো। এখন লাহে লাহে হালকা আছে সেদ্ধ করে নিব 1 মিনিটের মতন ঢাকা দিয়ে, তারপরে দেখাইতেছি। গুঁড়াটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। গুঁড়াটা নামিয়ে নিছি। এখন হাতে অল্প সাদা তেল মাখিয়ে নিছি, ভালো করে মথে নিব। অল্প ডো নিয়ে নিলাম, ডোটা নিয়ে ভালো করে মথে নিব। ভালো করে মথে নিলে রুটিটা ফেটে যায় না। শবে বরাত স্পেশাল চালের রুটি তৈরি করব আমরা। হালুয়া ক্ষীর যাই করি কেনা, তারপরেও চালের রুটিটা বানাতেই হয়। আপনারা বানান না কি করেন, শবে বরাতে এটা আমরা চালের রুটিটা পাতলা পাতলা করে চালের রুটিটা বানাই, ওইটাই আপনাদের সঙ্গে বলি, ভাবলাম যে শেয়ার করি। এভাবে করে পাতলা করে রুটি বেলে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগে অনেকগুলো এই যে বানিয়ে নিয়েছি, এক বাটি চালের গুঁড়া দিয়ে অনেকগুলো হয়ে গেছে, পাতলা পাতলা করে রুমালি রুটির মতন করে বানিয়ে নিছি। ধরেন যে অফ ক্যামেরায় বানিয়ে নিছি আগে, ভাবলাম পরে শেয়ার করি আপনাদের সঙ্গে। চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো রুটি তৈরি করে নিলাম পাতলা পাতলা করে। এই যে 17খানা হয়েছে, 17 পিস রুটি হয়েছে।
বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন একটা রুটি দিয়ে দিব। রুটিটা আর কি 30 সেকেন্ডের মতন এক পিঠে ভেজে নিলাম, তারপরে উল্টে দিলাম। এখন মিডিয়াম আছে, লাহে লাহে ঘুরিয়ে ঘুরিয়ে তলের পিঠটা ভেজে নিব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। এভাবে লাহে লাহে ভেজে নিলে সাদা দবদবে হয় রুটি, একটু লাল হবে না। এক পিঠটা হয়ে গেছে। সব রুটি হবে এভাবে ফুলকো ফুলকো সাদা দবদবে হবে। এভাবে সব কেটে ভেজে নিব। রুটিগুলো হয়ে গেছে নরম তুলতুলে ফুলকো ফুলকো রুটি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।